নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
আজকে মুখের স্বাদ বদলাতে চিকেনের একটা দারুণ টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বানাতে খুব কম সময় লাগে আর বানানোটাও খুব সহজ। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপিতে। একটা কড়াই গ্যাসে বসিয়ে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে একটু বেশি পরিমাণে সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এইবার গরম তেলের মধ্যে 5টা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। প্রথমে তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, তবে এই তেলটা কিন্তু পুরোটা আমরা রান্নায় ব্যবহার করব না। আর এই তেলটাকে রেখে দিয়ে আপনারা অন্য রান্নায় ইজিলি ব্যবহার করে নিতে পারবেন। দেখুন মোটামুটি 4 থেকে 4.5 মিনিটের মধ্যে পেঁয়াজটার কালার দেখুন চেঞ্জ হয়ে গিয়েছে। পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিয়েছি। এই রকমই কালার চেঞ্জ হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে তুলে নেবেন, তা না হলে বেশি ভাজা হয়ে গিয়ে পেঁয়াজের টেস্ট তিতকুটে হয়ে যাবে। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আলু। আলুগুলোকে আমি দুভাগ করে নিয়েছি। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। আলুগুলোকে লাল করে ভেজে নেব। তবে আপনাদের যদি আলু দিতে অপছন্দ হয় সেক্ষেত্রে আলুটা স্কিপ করে যাবেন। তবে আমাদের বাঙালিদের দেখবেন চিকেনে একটু আলু না হলে কিন্তু ঠিক ভালো লাগে না, তাই আলুটা আমি দিয়েছি। যাই হোক, আলুটাকে বেশ দেখুন লাল করে ভেজে নিয়েছি। সুন্দর একটা ক্রিস্পি ক্রিস্পি ভাব এসেছে। এইরকমভাবে আলুটাকে ভেজে নিয়ে আলুটাকে তুলে নিলাম। আর একটা মিক্সিং জারের মধ্যে 1 ইঞ্চি আদা আর 15 থেকে 20 কোয়া রসুন দিয়ে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। অন্যদিকে নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো চিকেন। চিকেনের পিসগুলো কিন্তু বেশ বড়ই নিয়েছি আমি, উইথ বোন চিকেন নিয়েছি। উইথ বোন চিকেনে এই রান্নাটা ভালো হয়। চিকেনের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে নেবেন। 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ রুম টেম্পারেচারে থাকা টক দই। টক দইটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা টক দই দেবেন। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর 1 মুঠো মতো ধনে পাতা ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেবো সেই যে পেঁয়াজ বেরেস্তাটা ভেজেছিলাম সেটাকে ঠান্ডা করে নিয়েছি, সেই পেঁয়াজ বেরেস্তাটা আমি দিয়ে দিয়েছি। এইবার হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। আর আদা রসুনের যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটাও দিয়ে দিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে। ভালো করে চিকেনটাকে মশলার সঙ্গে মেখে 10 মিনিট মতো রেখে দিচ্ছি।
10 মিনিট পর ফিরে এলাম। তেলটা দেখুন, আমি বেশ খানিকটা তেল তুলে রেখেছি। এর থেকে কম তেলেও রান্নাটা করতে পারবেন। এই চিকেনের প্রিপারেশনটা করতে তেল বেশি লাগে না, চিকেন থেকেই তেল বেরোবে আর সেই তেলে চিকেনটা রান্না হয়ে যাবে। যে পাত্রতে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছিলাম তার মধ্যে অনেকটা মশলা লেগেছিলো, তাই খানিকটা জল দিয়ে চিকেনের মধ্যে একটু দিয়ে দিলাম। এইবার চিকেনটাকে হাই ফ্লেমে কষবো। এরই মধ্যে আলুটাকেও দিয়ে দিলাম, কারণ আলুটা তাহলে কষতে কষতেই সেদ্ধ হয়ে যাবে। হাই ফ্লেমেই কষবেন, তাহলে চিকেনের মধ্যে একটা সুন্দর ফ্লেভার কিন্তু তৈরি হবে। হাই ফ্লেমে 4-5 মিনিট কষে নিয়ে চিকেনটাকে আমি ঢেকে দেবো। তবে এক নাগাড়ে ঢেকে কিন্তু রান্না করা যাবে না, কারণ এখানে যে পেঁয়াজ বেরেস্তা আছে বা মশলাগুলো আছে সেই মশলাগুলো লেগে আসতে পারে। তাই একসঙ্গে 15 মিনিট কি 20 মিনিট রান্না করা এখানে যাবে না। 5 মিনিট পর পর ঢাকা খুলে নাড়াচাড়া করতে হবে। দেখুন, 5 মিনিট মাত্র ঢেকে রান্না করেছি, এর মধ্যে চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। যেহেতু এর মধ্যে দই দেওয়া আছে তাই ঢেকে দিলেই কিন্তু চিকেন থেকে জল বেরিয়ে যায়। অবশ্য দই না দিলেও যদি আপনারা চিকেন কষার সময় চিকেন ঢেকে ঢেকে মিডিয়াম ফ্লেমে রান্না করেন তাহলেও কিন্তু চিকেন থেকে ভালোই জল বেরোয়, সেই জলেই চিকেন সেদ্ধ হয়ে যায়। আবারও 5 মিনিট ঢেকে রান্না করার পর কড়ার ঢাকনা খুলে দিয়েছি। দেখুন চিকেন থেকে কি সুন্দর জল বেরিয়েছে এবং তেলও বেশ সুন্দরভাবে ছেড়েছে। এই চিকেনের মধ্যে আমি আরেকটা বিশেষ মশলা অ্যাড করব, যার ফলে এর ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। তবে চিকেনটা আরেকটু সেদ্ধ হবে, তাই আরও 5 মিনিট মতো চিকেনটাকে আমি রান্না করে নিয়েছি। এইবার দেখুন চিকেনের কালারটা দেখুন, এই চিকেন দেখলে মনে হবে যেন আপনি মাটন খাচ্ছেন। আমি এই রান্নায় জল ব্যবহার করিনি, ইচ্ছে হলে আপনারা সামান্য একটু জল দিতে পারেন। তবে আমি একটু চিকেনটাকে চেক করে নিলাম, চিকেন দেখুন ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর অন্য একটা তাওয়াতে আমি 1 চামচ মতো মৌরিকে ভালো করে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, আর মৌরিটাকে ঠান্ডা করে নিয়ে এটার একটা গুঁড়ো আমি তৈরি করে রেখেছিলাম। এইবার এই কষে নেওয়া চিকেনের মধ্যে এই মৌরি গুঁড়োটাকে দিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে তারপর মৌরির গুঁড়োটা দেবেন। মৌরির গুঁড়োটা দিলে সুন্দর একটা গন্ধ চিকেনের মধ্যে চলে আসবে। এটা কিন্তু অবশ্যই দেবেন। এই মৌরির গুঁড়োটা দিলে ভীষণ সুন্দর একটা গন্ধ আসে, পেঁয়াজ বেরেস্তার একটা গন্ধ, মৌরির ভাজার একটা গন্ধ, সব মিলে অসাধারণ খেতে হয়। টেস্ট এবং গন্ধ দুটোই এর দুর্দান্ত হয়।
মৌরি গুঁড়োটাকে চিকেনের সঙ্গে বেশ ভালো করে একটু মিশিয়ে নিয়ে কড়াইটাকে ঢেকে দেবো। ঢেকে দিলে সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়ে যাবে চিকেনের মধ্যে। বেরেস্তার গন্ধ আর মৌরি গুঁড়োর এই গন্ধ এত সুন্দর লাগে যে আপনার অন্য কোনো চিকেনের রেসিপি আর ভালো লাগবে না। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর চিকেনটাকে ফাইনালি একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। ভিডিওটা আপনাদের ভালো লাগলো কি লাগলো না আমি জানি না, তবে এই চিকেনটা কিন্তু একবার বানানোর অনুরোধ রইল। অবশ্যই এরকমভাবে একদিন বানিয়ে খাবেন, ভীষণ ভালো টেস্ট হয়। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড করা সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।